ইসলাম আরামে আসে নাই, ইসলাম আসছে খুব রক্তক্ষয়ী অবস্থার ভিতর দিয়ে ইসলাম আসছে, ঠিক কিনা বলুন? এই জন্য আমাদেরকে শান্তি বলে বলে আমাদেরকে একদিক দিয়ে মারে, আর একদিক দিয়ে আমরা শুধু মায়ের খাইতেই থাকি, ঠিক কিনা বলুন? কিন্তু ইসলাম শান্তি দিয়ে আসে নাই, ইসলাম এসেছে রক্তের বিনিময়ে, ঠিক কিনা বলুন? এই জন্য ইসলামকে মানতে হলে, ইসলাম প্রচার করতে হলে মায়ের খেতে হবে, এটা যেমন সত্য, এমনকি এটাও সত্য যে ইসলাম আগামীর দিন হলো ইসলামের দিন। কথা বলুন ঠিক কিনা? আমাদের যুবকেরা যেভাবে ইসলামের দিকে অগ্রসর হয়েছে, যুবকেরা যেভাবে ইসলামের দিকে ধাবিত হয়েছে, তা দেখে আমরা বুঝতে পারি যে মুসলিমদের বিজয় হতে আর বেশি দিন দেরি নাই। কিন্তু আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। ইসলামের বিজয় হবে এটা আমরা জানি, এটা আমরা মানি, ঠিক কিনা? কারণ আমরা আল্লাহকে দেখে আমরা ঈমান আনি নাই। অন্য অন্য ধর্মের ভিতরে আল্লাহকে দেখে ঈমান আনছে, আমরা কি আল্লাহরে দেখে ঈমান আনছি? তারা আল্লাহ বানাইছে শিবরে, তারা দুর্গা, কালী, সরস্বতী এগুলা দেখে দেখে তারা ঈমান এনেছে তাদের ধর্মের উপরে। কিন্তু আমরা কাউরে দেখি নাই, কিন্তু আমরা ঈমান এনেছি। এই জন্য আমাদের মানতে হবে যে ভবিষ্যতে যেটা হবে সেটা করে দিয়েছে যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য মুসলিমদের বিজয় খুব নিকটে। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো ইসলামকে প্রচার করতে হবে, প্রসার করতে হবে, ইসলামের ছায়াতলে আসতে হবে। কিন্তু আমরা ইসলামের ছায়াতলে আসব, কিন্তু আমাদের উপরে জুলুম হবে, অত্যাচার হবে। সেই বিষয়ে দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর করে কোরআনে কারিমের বাকারার ভিতরে বলে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বাতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, দুনিয়ার বান্দারা রে, তোমরা ইসলাম যখন প্রচার করবা তখন মানুষরা তোমাদেরকে গালি দিবে, মানুষরা তোমাদের দেখে পালাবে না, মানুষরা তোমাদের দেখে দূরে চলে যাবে না, মানুষরা তোমাদেরকে মারবে, তোমাদেরকে ধরবে, তোমাদেরকে পাগল বলবে, তোমাদেরকে ভণ্ড বলবে, তোমাদেরকে ইসলাম বিদ্বেষী বলবে, তোমাদেরকে ইসলামের ভুল ব্যাখ্যাকারী বলবে। কিন্তু তাদের যারা ভুল ব্যাখ্যাকারী বলবে তাদেরকে যদি কোরআনে কারিম তেলাওয়াত করতে দাও, তারা তেলাওয়াত করতে পারবে না। এটা বাস্তব কি বাস্তব না? যারা ইসলামের বলে যে হুজুররা অপব্যাখ্যা করে, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই একটু কোরআন তেলাওয়াতটা করে শোনাও, মনে হয় দাঁত খুলে হাতে আসে পড়তেছে, এমন অবস্থা হয়ে যায়। কিন্তু তারা ঠিকই বলতেছে হুজুররা অপব্যাখ্যা করে। একবার আমি বলেছিলাম, আপনারা হয়তো আমাকে বহুবার দেখেছেন, কিন্তু আমার আমি যে আলোচনা করি প্রায় চার বছর হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলুন।
নেটে আলোচনা আছে এবং বাংলাদেশের প্রায় অনেক জায়গায় আলোচনা করি আলহামদুলিল্লাহ। তো এই জন্য আপনারা দেখেছেন, অনেকে দেখেছেন এমনিতেই, কিন্তু কোনো সময় আলোচনা করতে দেখেননি। তো এই জন্য যেটা বলতেছিলাম যে আমি এর আগে একবার বলেছিলাম যে যারা বলে ইসলামের হুজুররা ভুল ব্যাখ্যা করে, তাদেরকে সূরা ফাতিহা ধরলে হা উচ্চারণ করার মতো যোগ্যতা তাদের নেই, কিন্তু তারা ঠিকই বলে হুজুররা অপব্যাখ্যা করে, ঠিক কিনা? এদের জন্য লাহনত, এদের জন্য কি লাহনত। আল্লাহ তাআলা ধৈর্যের উপদেশ দিয়েছে। কিসের উপদেশ? ধৈর্যের উপদেশ। কারণ যারা কোরআন দিয়ে কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায়, ব্যক্তিগত সংসার সব কিছু যারা কোরআন দিয়ে পরিচালনা করতে চায়, তারা কখনো ধৈর্য হারা হলে চলে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমি এর আগে বলেছিলাম যে আপনাদের এই যোগ্যতা নাই, কিন্তু আপনারা বলেন হুজুররা ভুল ব্যাখ্যা করে। এই কথাটা বলেন না, আগে শিখেন, জানেন, তারপর আলেমদের ভুল ধরেন, ঠিক কিনা? কিন্তু আলেমদের ভুল ধরে না, এখন আলেমদের ধরে ধরে জান্নাতে দেয়। কোথায় দেয়? জান্নাতে পাঠায়। আপনারা তো জানেনই সব জান্নাত কোথায় হতে পারে। আমার মুসলমান ভাইয়েরাম, আল্লাহ রব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা শুনে নাও, তোমরা যখন ইসলামের দাওয়াত দিবা, তোমরা যখন কালিমার দাওয়াত দিবা, তোমরা যখন তাওহীদের দাওয়াত দিবা, তোমরা যখন রিসালাতের দাওয়াত দিবা, তখন তোমাদের উপরে বিপদ আসবে। কিন্তু তোমরা শুনে নাও, তোমাদের জন্য দুনিয়া হলো কারাগার, আর কাফেরদের জন্য দুনিয়া হলো জান্নাত। এখন বলবেন, হুজুর কাফেরদের জন্য জান্নাত আর আমাদের জন্য জাহান্নাম কেন হইল? আমাদের জন্য কারাগার, জাহান্নাম, দুনিয়া এগুলো কেন হইল? আপনি দেখেন কারাগারে যে কয়াদিরা থাকে, এই কয়াদিরা কি সবকিছু স্বাধীনভাবে করতে পারে? আমাদের বিরিয়ানি খাইতে ইচ্ছা করলে আমরা বাসায় বিরিয়ানি রান্না করতে পারি, ঠিক কিনা? কিন্তু কয়াদি যারা, তারা কি বিরিয়ানি রান্না করে খেতে পারবে? মন চাইলেই তারা ঘুরতে যেতে পারবে? পারবে না। ছেলে সন্তানের সাথে দেখা করতে পারবে? পারবে না। কিন্তু আমাদের ইচ্ছা হলে আমরা পারবো। তাহলে আল্লাহ তাআলা এটাই বলেছে, মুসলিমরা কি হারাম খাবার খেতে পারবে? কিন্তু কাফেররা হারাম খাবার খেতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা এখানে বুঝিয়েছে যে বান্দারা, তোমাদের জন্য দুনিয়া হলো একটি জাহান্নাম, কারাগার। এই দুনিয়ায় তোমাদের উপরে খুব কষ্ট করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে আবার এটাও বলে দিয়েছে যে দুনিয়ায় তোমাদেরকে আমি পরীক্ষা স্বরূপ অনেক কষ্ট দিব, তোমাদেরকে কষ্ট দিব, তোমরা খাবার তোমরা কম পাবে, তোমরা অভাবে ভুগবে, কিন্তু সেটাকে তোমরা ধৈর্য ধরতে হবে। তোমরা ধৈর্য হারা হলে চলবে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা অনেক কিছু জানিয়ে দিয়েছে যা আলোচনা করলে শেষ হয় না। অনেকে বলে হুজুর দশ মিনিটে শেষ করেন, পাঁচ মিনিটে শেষ করেন, কিন্তু কোরআন এমন একটা জিনিস যা বললে বলতেই বলতেই থাকে, কিন্তু শেষ আর হয় না।
ঠিক কিনা বলুন? এই জন্য আমাদেরকে কোরআন মানতে হবে। কোরআন মানলে আমাদের উপরে বিপদ আসবে, এটা যেমন সত্য, কোরআনের বিজয় হবে এটাও তেমন সত্য। কোরআনে একশোটা চোদ্দটা সূরা আল্লাহ তাআলা দিয়েছে, তার ভিতরে একশো চার নাম্বার সূরা যেটা, সেই সূরার নাম হলো সূরাতুল হুমাজা। সূরার নাম কি? আরেকটু আওয়াজ করে বলুন, হুমাজা। এই হুমাজার অর্থ কি? পরনিন্দাকারী। হুমাজার অর্থ কি? পরনিন্দাকারী। আমাদের সমাজে এরকম লোক আছে না, অমুকের বাড়ি মারামারি লাগছে, সেটা পুরা এলাকায় যায় ছড়ায়, এরকম মানুষ আছে না নাই? এটা হলো পরনিন্দাকারী। তুমি নিজের দোষ দেখো, তুমি অন্যের দোষ নিয়ে কেন বসে থাকো, ঠিক কিনা? তোমার নিজের কোনটা দোষ আছে তুমি সেটা খুঁজে বের করো। আর প্রকৃতপক্ষে সেই ব্যক্তি বড় হতে পারে যে অন্যের দোষ না ধরে নিজের দোষগুলো খুঁজে। সুবহানাল্লাহ বললেন না? এই জন্য আমাদের নিজেদের দোষ আমরা খুঁজে বের করবো, আমরা অন্যের দোষ বের করব না। কারণ অন্যর দোষ বের করা এটা ইসলামের সমর্থন করে না। ইসলাম বলেছে অন্য লোকের যেটা ভালো আছে সেটাকে তুমি গ্রহণ করো, তার খারাপটা তোমার গ্রহণ করা দরকার নাই, তোমার গ্রহণ করা দরকার নাই। কারণ তোমার মতো বান্দা, তোমার মতো নাস্তিক, তোমার মতো আস্তিক যদি ইসলাম থেকে বের হয়ে যায়, ইসলামের ছিটে ফোটাও ক্ষতি হবে না। আমাদের বাংলাদেশে আলেম ওলামারা নাস্তিক নাস্তিক বলে চিল্লায়। কি বলে? নাস্তিক নাস্তিক। কিন্তু আমি যতটুকু গবেষণা করে পেলাম, বাংলাদেশে কোনো নাস্তিক নাই। এখন বলবেন, হুজুর আপনি এত বড় কথা বললেন নাস্তিক নাই, কিন্তু নাস্তিক তো অ্যাভেলেবেল আছে। না, নাস্তিক না, ইসলাম বিদ্বেষী আছে। নাস্তিক যারা, তারা সব ধর্মকে অবমাননা করবে, ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে যারা নাস্তিক আমরা বলি, তারা অন্য কোনো ধর্মকে তারা কটূক্ত করে না, তারা শুধু ইসলামকেই ঘৃণা করে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য তারা হলো মুনাফেক, তারা হলো নাস্তিক না, তারা হলো ইসলাম বিদ্বেষী। এই জন্য এই ইসলাম বিদ্বেষীদের আমরা আমাদের সমাজে ঠাঁই দিব না। আল্লাহ তাআলা এই পরনিন্দাকারী হিসেবে সূরা নাজিল করে দিলেন। আমি যে বললাম, দেখেন এক একটা সূরা আপনারা পড়বেন, অর্থ সহকারে পড়বেন, আলেম ওলামাদের কাছে যাবেন, তাদের কাছ থেকে শিখবেন, অর্থ সহকারে শিখার ট্রাই করবেন। কারণ কারণ কখন মৃত্যু হয়ে যাবে এটা আমরা জানি না। আল্লাহ তাআলা এই সূরাতুল হুমাজার ভিতরে কি দিলেন? আল্লাহ তাআলা বললেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। আল্লাহ তাআলা বললেন দুর্ভোগ প্রত্যেকের, যে সামনে নিন্দাকারী ও পিছনে গীবতকারী। সামনে নিন্দা করে এবং পিছনে গীবত করে। এরপর আল্লাহ তাআলা আরেকটি সূরার ভিতরে দিয়েছে ওয়াল্লা আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এই আসর শব্দের অর্থ হলো সময়। আসর শব্দের অর্থ কি? সময়। আল্লাহ তাআলা সময়ের কসম কেটেছে, কারণ পাপ মানুষ সময় দেখে করে না, পাপ যখন ইচ্ছা হয় তখন করে, ঠিক কিনা?
আমাদের যুবকেরা বিভিন্ন কাজ করে, এই কাজগুলো তারা কি সময় দেখে করে? তাদের যখন মন চায় তখন করে। এই যে মদের লাইসেন্স দিয়েছে, এই লাইসেন্স এখন মদের লাইসেন্স হয়ে গিয়েছে। এখন একটা স্থানে যদি একশো জন মদ পান করার লাইসেন্স থাকে, তাহলে সেখানে দোকান খোলা জায়েজ হয়ে যায়। ইসলামে না, সংস্কৃতিতে। কোথায় সংস্কৃতি? ইসলামে না। ইসলামে তো হারাম, সম্পূর্ণ হারাম। এই জন্যই যুবকেরা এখন মদ খায়। ফেসবুকে ঢুকলেই তাদের টাইমলাইনে বেশি সংখ্যায় আমরা মদের ভিডিও দেখা যায়, যুবতীদের ভিডিও দেখা যায়, এইসব ভিডিও দেখা যায়। কিন্তু ইসলাম প্রচার করলে, ইসলাম শেয়ার করলে যে কি হয়, আমরা যুবকেরা এখনো আমরা অন্ধকারে লিপ্ত হয়ে আছি, ঠিক কিনা বলুন? কিন্তু আমাদের আজহারি ভাই যখন বাংলাদেশে ছিল, তখন আজহারি ভাইয়ের আলোচনা শুনে অনেক যুবক আজহারি ভাইয়ের ভক্ত হয়ে গিয়েছিল। কথা বলুন ঠিক কিনা? আজহারি ভাই বাংলাদেশে যখন ছিল তখন ইসলাম তিনি যেভাবে প্রচার করেছে, যুবকরা ইসলামের দিকে ধাবিত হয়ে গিয়েছে, ঠিক কিনা বলুন? এই জন্য এরকম লক্ষ লক্ষ আজহারি বাংলাদেশে দরকার আছে না নাই? লক্ষ লক্ষ আমির হামজা দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। তো আমরা যে কথা বলতেছিলাম, গীবতকারীর এই আয়াত দুটো পড়ে ইনশাআল্লাহ আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। বলুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাম আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের উপরে দুর্ভোগ, যারা সামনে গীবত করো পিছনে গীবত করো, সামনে নিন্দা করো পিছনে নিন্দা করো। এর আর আল্লাহ রব্বুল আলামিন আর এক সূরার ভিতরে আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লা আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। ও দুনিয়ার মুসলমান, তোমরা শুনে নাও, তোমরা কিন্তু বিপদের ভিতরে নিপতিত রয়েছো। এটা কোন বিপদ? যেই বিপদে তোমার ভাই তোমার কাজে লাগবে না, যেই বিপদে তোমার বোন তোমার কাজে লাগবে না, যেই বিপদে তোমার বন্ধু কাজে লাগবে না, যেই বিপদে তোমার বাবা মা তোমার কাজে লাগবে না, তোমার সন্তান তোমার কাজে লাগবে না। আল্লাহ রব্বুল আলামিনের নবী জানায়া দিলেন, এমন বিপদের একটি দিন আমাদের জন্য অবস্থিত রয়েছে, অপেক্ষায় রয়েছে, যেই দিনটাতে মানুষ দুই পা সামনে আগাতে পারবে না আল্লাহ তাআলার অনুমতি ছাড়া। এমন এক সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, কিয়ামতের ময়দানে সন্তান বাবার কাজে আসবে না। যেই সন্তানের জন্য বাবা মাথার চুলের ঘাম পায়ের ভিতরে ফেলে তারপর রোজগার করে সন্তানকে মানুষ করে, সেই সন্তান কিয়ামতের ময়দানে সেই সন্তানের কথা বাবা বলবে, হে রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা সন্তানকে আপনি জাহান্নামে দিয়া আমি পিতাকে আপনি জান্নাতে দিয়া দেন। নাউজুবিল্লাহ বললেন না। সেই পিতা বলবে কিয়ামতের ময়দানে। তাহলে দেখছেন পিতার চাইতে আপন কেউ আছে? যেই বাবা কত কষ্ট করে সন্তানের জন্য, ঠিক কিনা? কিন্তু আজকালের সন্তানরা বাবা বৃদ্ধ হলে তার দায়ভার নিতে চায় না, তাকে বৃদ্ধা আশ্রমে রেখে আসে, ওল্ড হোমে রেখে আসে, ঠিক কিনা বলুন? গাজীপুরে একটা ওল্ড হোম আছে, অনেক বিশাল একটা ওল্ড হোম। সেখানে একদিন জিজ্ঞেস করলাম এক মহিলাকে যে আপনি যে এখানে থাকেন, আপনার কি ছেলে মেয়ে নাই? বলে আমার ছেলে মেয়ে আছে, একজন হলো ডক্টর, একজন হলো ব্যারিস্টার, আর একজন হলো গিয়ে ইঞ্জিনিয়ার। বললো তারা কি আপনাকে দেখে না? বলে না, তারা আমাকে দেখে না। তখন তিনি আমাকে ডাক দিয়ে বলে যে বাবা শুনেন, আমি আমার সন্তানদেরকে বরদোয়া দেই না, আমি প্রতিদিন নামাজের পরে কান্না করি। আমি জিজ্ঞেস করলাম কেন কান্না করেন? বলে যে আমি এই জন্য কান্না করি, আমার ওই সন্তানদের জন্য আমার আফসোস হয়। বললাম কেন আফসোস হয়? যেই সন্তান আপনাকে খাওয়ায় না, যে সন্তান আপনাকে দেখে না, সেই সন্তানের জন্য কেন আফসোস হয়? বলে বাবা সেটা আমার আফসোস না, আমার আফসোস হলো যে এই জায়গায় আমার সন্তানদেরকেও আসতে হবে। ঠিক কিনা বলুন? এই জায়গায় আমার সন্তানদেরকেও আসতে হবে, সেই জন্য আমি আফসোস করতেছি। কারণ মা কোনো কোনোদিন সন্তানকে বরদোয়া করে না, কিন্তু মানুষ মানুষকে যেটা করবে তাকে সেটা আজ হোক কাল হোক ভোগ করতেই হবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নাল ইনসানা লাফি খুসরুম ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নাল ইনসানা লাফি খুসরুম। ও দুনিয়ার মুসলমান, তোমরা যেই বিপদের ভিতরে রয়েছো সেই বিপদ থেকে বাঁচার জন্য অন্য কারো কাছে যাওয়া লাগবে না। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি তোমরা এই বিপদ থেকে মুক্তি পেতে চাও, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য চারটা টিপস রেখেছে। কয়টা?
আওয়াজ করে বলুন কয়টা? পিছনে তারা বলতেছে না কয়টা? চারটা টিপস আমার আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বললেন, ও দুনিয়ার মুসলমান, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযীনা, যারা আমানু ওয়া আমিলুস সালিহ, আমলে সালেহ আছে না নাই? আমলে সালেহ কি? আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগে আপনার সন্তানকে কোরআন শিখায়া গেলেন, আপনার সন্তানকে ভালো অনুসরণে রেখে গেলেন, ভালো কাজ আপনার সন্তানকে শিখায়া গেলেন, ভালো রাস্তা দেখায়া গেলেন, আপনি সমাজে একটি মসজিদ তৈরি করে গেলেন, আপনি একটি গরিবের বাড়ি বানায়া দিলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিয়েছে, ওই সন্তানকে কোরআন শিখাইলা, ওই সন্তান যতদিন কোরআন পড়বে, তুমি মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত ওই সওয়াব তোমার কবরে চলে যেতে থাকবে। এটার নাম হলো আমলে সলেহ। আবার আপনি একটি গরিব লোককে একটি বাড়ি বানায়া দিলেন, ওই গরিব লোকটা বাড়ি বানায়া দেওয়ার কারণে ওই লোকটা বাড়িতে থাকতে পারলেন, তার সন্তানগুলোকে মানুষ করতে পারলেন, তারা নামাজ রোজা করতে পারলেন। এই যে নামাজ রোজা করলেন, কোরআনে কারিম পড়লেন, বাড়িতে থাকলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ওই বাড়ি যতদিন থাকবে আপনার কবরে ততদিন আমার আল্লাহ সওয়াব দিতে থাকবে। এরকম এটা হলো আমলে সলেহ, ভালো কাজ। এরপর আল্লাহ তাআলা কি বললেন? আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, হক রাস্তায় চলার জন্য। কোন রাস্তায়? হক এবার কিভাবে বুঝবেন হক কোনটা? সব রাস্তা হক না, সব রাস্তায় হক দাবি করে, বাট সব রাস্তা হক না। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হতে চায়, শহীদি কাফেলায় শামিল হতে চায়, শহীদি তামান্না যাদের হৃদয় হৃদয়ের ভিতরে বাঁচতে থাকে, তারাই হলো হক। কথা বলুন ঠিক কিনা? কারণ সাহাবায়ে কেরামরা জিহাদ ছাড়া ইসলাম প্রতিষ্ঠিত করতে পারে নাই। সাহাবারা ইসলামকে জিহাদ ছাড়া প্রতিষ্ঠিত হয় নাই। এই জন্য যুগের পর যুগ জিহাদ হতে থাকবে, যুগের পর যুগ জিহাদ কামনা করতে হবে আমাদেরকে। কারণ আমার আল্লাহ জানায়া দিয়েছে, যারা জিহাদ করে মৃত্যুবরণ করে শহীদ হয়ে যায় তারা কখনো মারা যায় না। তার বাস্তব প্রমাণ হলো আমির হামজার কবর। নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর যখন মসজিদের কাজ চলতেছিল সৌদি আরবে, তখন আমির হামজার কবর মসজিদের যে এরিয়া তার ভিতরে পড়ে গিয়েছিল। মসজিদ বাড়াবে, এরিয়ার ভিতরে আমির হামজার কবর, আরো কিছু সাহাবীর কবর পড়েছিল।
তখন সৌদি বাদশাহ ওই কবরকে যখন খনন করলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য, তখন আমির হামজার কবর খুঁজে দেখে যেইভাবে কাপড় দিয়ে আমির হামজার লাশ রক্তাক্ত অবস্থায় রাখা হয়েছে, সেইভাবে তাজা রক্তাক্ত অবস্থায় সে লাশ পাওয়া গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছে তাদেরকে আমি খাবার দান করি, তারা মৃত্যু, তারা মৃত না, তোমরা তাদেরকে মৃত বলবা না। যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না। এর বাস্তব প্রমাণ আমির হামজা, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে যারা হলো হক তারা হলো সব সময় বাঁচার ইচ্ছা ইচ্ছা তারা করে না। আপনি দেখবেন অনেক মানুষ আছে যাদেরকে ফাঁসি দেওয়া হয়, জেল দেওয়া হয়, জরিমানা দেওয়া হয়, কিন্তু তারা মাথা নত করতে রাজি হয় না। কেন রাজি হয় না? তাদেরকে ধরলেও তারা মুসকি মুসকি হাসে। কেন হাসে? সে কি পাগল? আওয়াজ করে বলুন, সে কি পাগল? তাহলে কেন হাসে? কারণ সে জানে শহীদি তামান্নার অবস্থা কি, ঠিক কিনা বলুন? মরলে শহীদ, বাঁচলে গাজী। আমার মুসলমান ভাইয়েরাম, এই জন্য আল্লাহ তাআলা তিন নম্বরে বলেছে যারা হক, হক কি সত্যবাদী, যারা হলো সত্য কথা, নিজের জীবন চলে যায় কিন্তু সত্য কথা গোপন রাখে না। কিন্তু সত্য কথা কয়জন বলেন? আমাদের ইমান হলো ওই তরি, আমরা মায়ের খাইতে দেরি, আমরা ইমানের মিছিল থেকে দৌড়াতে দেরি নাই। মায়ের দেয় ইমান শেষ, আর ইমান সামনে আর আগায় না। তারপর আল্লাহ তাআলা চার নম্বরে বলেছে কি, ওয়াতাওয়াসাউ বিস-সবর। যারা, আমরা বলি না যে লোকটা সবুর করেন, এরকম ভাষা আপনারা বলেন কি বলেন না? সবুরের একটা কথা আছে যে সবুর করেন মানে অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। দেখছেন ধৈর্যের আয়াত আল্লাহ তাআলা কত জায়গায় নাজিল করেছে। সূরা বাকারার ভিতরে আমি যে ফার্স্টে যে আয়াতটা বললাম এটা হলো ধৈর্যের। এরপর আল্লাহ তাআলা সূরা আসরের ভিতরে ধৈর্যের কথা বলেছে। এই জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা ধৈর্য ধারণ করতে পারবো কি পারবো না? আমরা তৌফিক চাবো কার কাছে? আওয়াজ করে বলুন কার কাছে? নাকি হুজুরদের কাছে? কারো কাছে চাওয়া যাবে না, একমাত্র চাইতে হবে তার কাছে, যার কাছে চাইতে হবে তিনি কে? আওয়াজ করে বলুন তিনি কে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আমরা অন্য কারো কাছে চাওয়াই বিশ্বাসী না, কারণ আমার আল্লাহ তাআলা নিজে বলেছে, বান্দা তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আর একটি সন্তানের জন্য তার মা বাবাই যথেষ্ট তার সন্তানকে জান্নাতি সন্তান বানানোর জন্য। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমাদের মা বাবাকে প্রস্তুতি নিতে হবে, কারণ আগামীর পৃথিবী হলো ইসলামের পৃথিবী। কথা বলুন ঠিক কিনা? আগামীর পৃথিবী হলো কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী হলো আলেম ওলামাদের পৃথিবী। এই মেম্বার থেকে আগামীর পৃথিবী শাসন হবে ইনশাআল্লাহ বলুন।
তাহলে প্রিয় মুসলমান ভাইয়ের আমার, আমরা যতটুকু শুনলাম, আমরা তালা আল্লাহ তাআলা আমাদেরকে মানার মতো, চলার মতো, নিজের জীবনে গঠন করার মতো তৌফিক নসিব করুক। আমরা জোরে বলি আমিন।